এটা আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আমার লাইভটি সবাই শেয়ার করে দাও, সবাইকে দেখার অনুরোধ রইল যাতে আমার লাইভটি সবাই দেখতে পারে। আমি আবারও বলছি, আমি একজন আমেরিকা আমি একজন আমেরিকা প্রবাসী আমি একজন আমেরিকা প্রবাসী। আমি অল্প কিছুদিনের জন্য বাংলাদেশে আছি, আবার চলে যাব। অল্প কিছুদিনের জন্য আছি, আবার চলে যাব আমেরিকা। এমন কোনো সহৃদয়বান যদি থাকো যে আমাকে বিয়ে করবা, আর যে আমাকে বিয়ে করবা, আমার আমেরিকায় শোরুম আছে গাড়ির, যে আমাকে বিয়ে করবা তাকে আমার বাড়ি, গাড়ি, মার্সিডিজের গাড়ি সব কিছু লিখে দিব। সবার সামনে এই নাম্বারে কল দাও। কি লাগছে সেটা তো আমি তোমার নাম্বার দাও, নক করো নাম্বারের সামনে একটা এই নাম্বারে কল দাও, তাহলে বিশ্বাস করব। তাহলে কি বিশ্বাস করবা শোনা হয়? নাম্বার দাও, অবশ্যই দিব। বন্ধুরা আমার লাইভটি সবাই শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পারে, সবাইকে দেখার অনুরোধ অনুরোধ রইল। আর আমি আবারও বলছি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি একজন ইটালি প্রবাসী, যে আমাকে বিয়ে করবে তাকে আমি পঞ্চাশ কোটি টাকা দিব। আমি আবারও বলছি, যে আমাকে বিয়ে করবে তাকে আমি পঞ্চাশ কোটি টাকা দিব। এবং কি আমি আমেরিকা একজন সিটিজেন, ওইখানে আমি তাকে সিটিজেন করে দিব। এমন কোনো সহৃদয়বান যদি থাকো যে আমাকে বিয়ে করবে। আর আমি এক বাপের এক মেয়ে, আমার আর কোনো ভাই বোন নেই। আর আমার বাবা একজন শিল্পপতি, আর আমার বাবার যা কিছু আছে তার মানে আমি মালিক। যে আমাকে বিয়ে করবে সব কিছু পেয়ে যাবে। আর আর আমি শুধু একটা মন চাই, তার বাড়ি, গাড়ি, টাকা পয়সা, তার মানে কোনো কিছুর কমতি থাকবে না।
ভালো লোকে বলছে, ভালো লোক বলছে।
লোড শো করে না, বললে যায় না, আপ ডাউন করে না, এখানে শো করে না।
আর যে আমার হাজবেন্ড হবে তার কোনো কর্ম করতে হবে না, সে শুধু আমাকে একটু আদর করবে, ভালোবাসবে, বসে বসে খাবে, সারাক্ষণ আমার বুকে থাকবে। আমি এরকম একটা হাজবেন্ড চাই। তোমার বিয়ে হয়েছে বদি? নো, আমার বিয়ে হয়নি। বিয়ে হলে কি বিয়ে বিয়ে করতে চাইতাম? সবার সামনে এখন কল দাও, অবশ্যই দিব। নাম্বার দাও একটু, দিব। বউ হয়ে আসবো যেদিন, ওই দরজা জানলার খুলবো না সেদিন। দিন রাত কাটবে বদ্ধ ঘরে, ওগো স্বামী তোমার শুধু সেবা করে। তেরি তো সহে না, প্রাণে তো মানে না, কবুল কবুল বলো না। ও কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না। আমি বউ হব, বউ হব, এই তো মনের বাসনা। ও বউ হয়ে আসবে যেদিন, ওই দরজা জানলার খুলবো না সেদিন। দিন রাত কাটবে বদ্ধ ঘরে, ওগো স্বামী তোমার শুধু সেবা করে। তেরি তো সহে না, প্রাণে তো মানে না, কবুল কবুল বলল না। ও কাছে আসা হলো, ভালোবাসা হলো, তারপর কি হবে বলো না। আমি বউ হব, বউ হব, এই তো মনের বাসনা। ও বউ হয়ে আসবো যেদিন, ওই দরজা জানলার খুলবো না সেদিন। দিন রাতে কাটবে বদ্ধ ঘরে, ওগো স্বামী তোমার শুধু সেবা করে। দেরি তো সহে না, প্রাণে তো মানে না, কবুল কবুল বলো না। ও কাছে আসা হলো, মেলামেশা হলো, তারপরে কি হবে বলো না। আমি বউ।